এই দেখ না, অনেক মোটা হয়ে যাচ্ছি, ভাবছি মর্নিং ওয়াকে যাবো।
হ্যাঁ ঠিকই বলেছিস, আমরা অনেক মোটাই হয়ে যাচ্ছি। যাবো এবার থেকে মর্নিং ওয়াকে।
ঠিক আছে, তাহলে কাল থেকে স্টার্ট করি।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তৈরি হয়ে গেছি, কিন্তু মেঘা এখনো আসছে না কেন? দেখি একবার মেঘাকে ফোন করে দেখি।
ধুর, আজ তো মর্নিং ওয়াকে যাওয়ার আছে। বাবারে যা ঠান্ডা।
কি ব্যাপার, ফোনটা রিসিভ করলো না কেন? দেখি আর একবার দেখি।
ধুর, এই ঠান্ডায় কে মর্নিং ওয়াকে যায়? হ্যালো,
কি রে, কখন থেকে ফোন করছি, তুই কোথায়?
শোন না, আজকে যেতে হয় না।
যেতে হবে না মানে? তুই তো নিজেই বললি। আমি তোর কোনো কথা শুনতে চাই না। যেতে হবে না মানে? আমি তোর জন্য ভোর পাঁচটায় উঠে বসে আছি রেডি হয়ে।
আচ্ছা ঠিক আছে, রেডি হচ্ছি। কি ঠান্ডা, বাবারে, এই ঠান্ডায় বাইরে যাওয়া যাবে না। বাবারে, কখনোই যাওয়া যাবে না। ইস, বাবারে। ওরে বাবা রে।
खत्म, bye bye, tata, good bye, गया।
মা দেখো, সুমনা আন্টিরা মানালি গেছে। উফ, এই শীতের আমেজে মানালি কি দারুণ না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই দেখো, লাজু আঙ্কেল দুবাই গেছে। সত্যি মা, সবাই কত ঘুরছে, আমরাও গেলে হয় না? সে সব আমাকে বলে কি লাভ, তোর বাপকে গিয়ে বল। এই তো বাবা চলে এসেছে।
কি কি হয়েছে রে মেঘা? ঠান্ডা, কি ঠান্ডা!
বলছি বাবা, শীত তো চলে এলো, সবাই কত জায়গা ঘুরতে যাচ্ছে, চলো না আমরাও কোথাও ঘুরতে যাই।
তা তুই কোথায় কোথায় যেতে চাস?
দুবাই।
কি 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 দুবাই,
সুইজারল্যান্ড,
সুইজারল্যান্ড? অসম্ভব অসম্ভব অসম্ভব, কখনোই হইতে পারে না, কখনোই হবে না।
তাহলে সিকিম, মানালি,
তোর তোর কি মাথা খারাপ নাকি?
অ্যাটলাস তাহলে দীঘা পুরীতে চলো।
ওইসব বাদ দে তো, তার থেকে চল আমরা সবাই মিলে পিকনিক করি। ঠান্ডাটা তো ভালোই পড়েছে, পিকনিকটা বেশ জমে যাবে।
ধর, তোমার সেই প্রতি বছর ছাদে পিকনিক আমার আর ভালো লাগে না।
মেঘা, রাজি হয়ে যা, তোর কিপটে বাপ এই ছাদে পিকনিক করে বলেছে তাই ভালো।
ঠিক আছে, রাজি হতে পারি, কিন্তু এবার ছাদে পিকনিক করবো না, এবার কিন্তু বাইরে কোথাও যেতেই হবে।
আচ্ছা ঠিক আছে, চল তাই যাব।
সত্যিই যাবে? তাহলে আমি ওই চার দিন আগে যে শাড়িটা কিনেছি ওই শাড়িটা পরেই আমি পিকনিকে যাব। আচ্ছা তাহলে তুমি ওই দুই দিন আগে যেই পাঞ্জাবিটা নিলে ওইটা আর এখন পরো না, ওইটা পরে পিকনিকে যাবে। আর মেঘা, তুই নাহলে একটা অনলাইনে অর্ডার দিয়ে দিস। আর শোন, আমার ওই শাড়িটার সাথে পরার জন্য দুটো ঝুমকো আনিস তো, ওই ছবি টবি তুলতে হবে না, সেলফি তুলতে হবে না।
দাঁড়াও দাঁড়াও মা, বাবা তাহলে পিকনিক স্পটটা কোথায়?
কেন, ওই যে আমাদের গ্রামের শেষে নদীর ধারে যে পাড়টা পড়ে আছে না, ওইখানেই বেশ ভালো করে পিকনিক করা যাবে।
কোথায় আমি দুবাই সুইজারল্যান্ড যাওয়ার প্ল্যান করছি, আর তুমি ওই নদীর ধারে।
হ্যাঁ গো, ওখানে তো রোজ সকাল লোকে ইয়ে করে।
ইয়ে তো সবাই ওই নদীর ধারে করে। মাঠটায় কত সুন্দর নির্মল পরিবেশ, একবার বলো তুমি।
আমি যাবোই না।
কি রে, কটা বাজে দেখেছিস? এখনো ঘুমাচ্ছিস? ওঠ তাড়াতাড়ি ওঠ। দুই ভাই বোনই হয়েছে সমান। দেখ শেষবারের মতন বলছি, তাড়াতাড়ি উঠে পড়। দাঁড়া, সোজা কথায় কাজ হবে না, দেখাচ্ছি মজা।
উফ মা, আর একটু ঘুমাতে দাও না, এত সকাল সকাল কে ডেকে দেয়?
এটা সকাল, দুপুর বারোটা বাজে।
কি বেলা বারোটা বাজে আমার অনলাইন ক্লাস।
কি বেলা বারোটা বাজে? আর কলেজ?
থাক, আর ভাও খেতে হবে না, আজ সানডে। এটা কার বিয়ের কার্ড গো মা?
ওই তো তোর মাসির ননদের ছেলের বিয়ে।
ও
শীতকাল মানে বিয়ে, খাওয়া দাওয়া, হই হুল্লোড়, নাচ গান, সাজা গোজা, হেব্বি মজা, তাই না? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ, হ্যাঁ বেশ, তাহলে তাই হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক।
আমার
কে ফোন করেছিল গো?
নিমন্ত্রণ পেলাম গো।
আবার কিসের নিমন্ত্রণ?
ওই যে তোর বড় পিসি ফোন করেছিল, ওদের ওখানে চব্বিশ তারিখে সেই পিঠে পুলির ধুমটা হয় না, তো যাওয়ার জন্যই বলছে।
তাহলে তো খুব ভালো হয় গো। জানো, কালকে আমার ছোট বোন ফোন করেছিল, ওদের ওখানে পঁচিশে ডিসেম্বর খুব ধুমধাম হয়।
সত্যি শীতকালে বিয়ে, পিকনিক, এই যে পিঠে পুলি, এইসব নিয়ে একটা অন্যরকম আমেজই বটে।
তার সাথে মায়ের হাতের ফুলকপিও একটা আলাদা আমেজ। ব্রেকফাস্টে ফুলকপি, লাঞ্চে ফুলকপি, টিফিনে ফুলকপি, ডিনারে ফুলকপি, শুধু ফুলকপি আর ফুলকপি।
এই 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 ছেলেটা রেনকোট পরে কেন বাথরুমে যাচ্ছে? যা যা।
এটা কার বিয়ের কার্ড গো মা?
ওই তো তোর মাসির ননদের ছেলের বিয়ে।
ও, শীতকাল মানে বিয়ে, খাওয়া দাওয়া, হই হুল্লোড়, নাচ গান, সাজা গোজা, হেব্বি মজা, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ, হ্যাঁ বেশ, তাহলে তাই হবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক।
কে ফোন করেছিল গো?
নিমন্ত্রণ পেলাম গো।
আবার কিসের নিমন্ত্রণ?
ওই যে তোর বড় পিসি ফোন করেছিল, ওদের ওখানে চব্বিশ তারিখে সেই পিঠে পুলির ধুমটা হয় না, তো যাওয়ার জন্যই বলছে।
তাহলে তো খুব ভালো হয় গো। জানো, কালকে আমার ছোট বোন ফোন করেছিল, ওদের ওখানে পঁচিশে ডিসেম্বর খুব ধুমধাম হয়।
সত্যি শীতকালে বিয়ে, পিকনিক, এই যে পিঠে পুলি, এইসব নিয়ে একটা অন্যরকম আমেজই বটে।
তার সাথে মায়ের হাতের ফুলকপিও একটা আলাদা আমেজ। ব্রেকফাস্টে ফুলকপি, লাঞ্চে ফুলকপি, টিফিনে ফুলকপি, ডিনারে ফুলকপি, শুধু ফুলকপি আর ফুলকপি।
এই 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 ছেলেটা রেনকোট পরে কেন বাথরুমে যাচ্ছে? যা যা, রেনকোট পরে বাথরুমে চলে গেল।
তুমি জানো না বাবা তোমার ছেলেকে, তোমার ছেলে ওই রেনকোট পরেই স্নান করবে।
এই নাও বোরোলিন, তোমার মালভূমির মতন পাকে সমভূমি করে দেবে এই বোরোলিন। দুঃখ তাককে হাসি খুশি করে রাতারাতি। ওমা, তোর কি হলো কি হলো? কই কই দেখে কি হলো কি হলো?
তোর এই অবস্থা কি করে হলো?
খেলতে গিয়ে আঘাত লেগেছে। কোনো ব্যাপার না, এই নে বোরোলিন লাগিয়ে নে।
A few moments later.
শোন না বৃষ্টি, তোকে সেদিন যেই ছেলেটার জন্য বলছিলাম না, জানিস তো ওকে দেখেছি একটা অন্য মেয়ের সাথে ঘুরছিল।
কি রে, কি হলো? কি রে, কি হলো তোর?
জানো মা, তোমার মেয়ের মন ভেঙে গেছে।
ও, মন ভেঙে গেছে? এই দেখ বড় নীল, বড় নীল লাগিয়ে।
No, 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 no.